বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সিলেটবাসী, আপনারা জানেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের আঞ্চলিক কার্যালয় বাংলাদেশে স্থাপনের প্রতিবাদে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশব্যাপী প্রতিবাদ এবং মিছিলের কর্মসূচি হিসেবে আজকে সিলেটের ঐতিহাসিক মঞ্চে সিলেট জেলা উত্তর, দক্ষিণ এবং মহানগরের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ সমাবেশে সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী সিলেটবাসী, জাতিসংঘের দুইশো সদস্য রাষ্ট্র থাকা সত্ত্বেও মাত্র ষোলোটি দেশে মানবাধিকার কমিশনের কার্যালয় রয়েছে। আমরা জানি মানবাধিকার কমিশনের কার্যালয় বর্তমানে যেই সমস্ত দেশে রয়েছে, সেই সমস্ত দেশ যুদ্ধ বিধ্বস্ত দেশ। ওই সমস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ব্যর্থতার পরিচয় দিয়েছে। বিশেষ করে গাজায় যখন হাজার হাজার নারী শিশু আবার বৃদ্ধ বনিতার মুখে বুলেট মেরে তাজা করে দিচ্ছে, সেই মুহূর্তে মানবাধিকার কমিশন কোন প্রকার তাদের মানবতা না দেখিয়ে অযাচিতভাবে বিনা উদ্দেশ্যে বাংলাদেশে মানবাধিকার কমিশনের আঞ্চলিক কার্যালয় স্থাপনের প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, অনতি বিলম্বে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রত্যাহার করুন, অন্যথায় আরেকটি জুলাই আগস্টের অভ্যুত্থান ঘটবে।
ইসলাম ও মুসলমানের যত ক্ষতি করেছিল, এই নয় মাসের এই ইউনূস সরকার এই পনেরো বছরের।
ফ্যাসিবাদকে হারিয়ে এর চেয়ে বেশি ইসলাম ও মুসলমানের ক্ষতি করেছে।
অধিকার প্রতিষ্ঠা করা। তাদের কাজ হলো এদেশে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারা কটূক্তি করে, রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা কটূক্তি করে, তাদের অধিকার বাস্তবায়নের কাজ করা। তাদের কাজ হচ্ছে যে পাহাড়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে উপজাতিরা যেভাবে সশস্ত্রভাবে বাংলাদেশের সেনাবাহিনীর বিপক্ষে তারা সশস্ত্র অংশগ্রহণ করছে, সেই সশস্ত্র বাহিনীর পক্ষে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে তারা কাজ করা, নারীবাদ প্রতিষ্ঠা করা। এই জন্য তার প্রতিবাদ জানিয়ে আমরা এই আজকের এই অনুষ্ঠানের একাত্মতা পোষণ করলাম।
গুলি করে লোকজন করে ডেইলি হত্যা করছে, ডেইলি হত্যা করছে, ডেইলি হত্যা করছে। তোমরা জাতিসংঘ বিপ্লবের সংঘ কোথায়? মানবাধিকারের সংঘ কোথায়? বাংলাদেশে তোমরা এইটাই তো করাবে, বাংলাদেশে তোমরা এই সবই তো করবে, করাইবে। সুতরাং আমরা এই ধরনের জাতিসংঘের নামে বিপ্লবের সংঘ আর মানবাধিকারের নামে মানব খুনিদের সংঘ বাংলাদেশে চাই না, চাই না।